হযরত বায়েজিদ বোস্তামী আল্লাহর ভক্তির আলোতে আলোকিত এক জীবন। বায়েজিদ বোস্তামীর নাম মানেই হল ভক্তি, ত্যাগ আর আত্মিক আলো।
নিস্তব্ধ রাত, চারপাশে গভীর অন্ধকার। আকাশের তারাগুলো যেন সাক্ষী হয়ে আছে এক মহান আত্মার জাগরণের। এই পৃথিবীর কোলাহলের বাইরে ইরানের বোস্তাম শহরে জন্ম নিয়েছিলেন এক আলোকিত মানুষ, যিনি সারা জীবন খুঁজেছেন আল্লাহর সন্তুষ্টি, তার প্রেম, তার নৈকট্য। তিনি হলেন হজরত বায়েজিদ বোস্তামী, যাকে সুফিবাদের ইতিহাসে বলা হয় সুলতানুল আরেফিন, অর্থাৎ আধ্যাত্মিক জগতের রাজা। হজরত বায়েজিদ বোস্তামী জন্মগ্রহণ করেন ইরানের বোস্তাম নামক এক শহরে। বোস্তামি উপাধির অর্থই হল যিনি বোস্তামের অধিবাসী। তার পরিবার মূলত পারস্য বংশীয় হলেও তার দাদা ইসলাম গ্রহণের পর থেকেই এই পরিবারে নূরের ছোঁয়া আসে। তার পিতা ছিলেন তায়ফুর, আর তিনি ছিলেন একজন ধার্মিক ও সৎ ব্যক্তি। শৈশব থেকেই বায়েজিদ ছিলেন শান্ত, ধ্যানমগ্ন এবং আল্লাহর স্মরণে নিমগ্ন। যখন অন্য শিশুরা খেলাধুলায় মেতে থাকত, তখন তিনি এক কোণে বসে কুরআনের আয়াত পাঠ করতেন। বলা হয়, ছোটবেলাতেই তার মুখে এমন আলো ছিল যা দেখে মানুষ বলতো, এই শিশুর মুখে যেন আল্লাহর রহমতের ছায়া। এক রাতে তার মা অসুস্থ ছিলেন। ঘুমের মধ্যে হালকা কণ্ঠে বললেন, বায়েজিদ, আমাকে একটু পানি এনে দাও। তিনি তৎক্ষণাৎ উঠলেন, কিন্তু ঘরে পানি ছিল না। রাত ছিল গভীর, চারদিকে নিস্তব্ধতা আর অন্ধকার। তবু তিনি দেরি না করে বাইরে বেরিয়ে গেলেন। দূরের কূপ থেকে পানি ভরে আনলেন। ফিরে এসে দেখলেন মা ঘুমিয়ে গেছেন। তিনি ভাবলেন মাকে জাগানো ঠিক হবে না, তাই তিনি পানি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন। এক মুহূর্ত নয়, দুই মুহূর্ত নয়, পুরো রাত। যখন ফজরের আলো ফুটল, মা জেগে দেখলেন তার প্রিয় সন্তান সারা রাত পানি হাতে দাঁড়িয়ে আছে। চোখে জল এসে গেল মায়ের। তিনি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই সন্তানকে এমন মর্যাদা দাও যাতে পৃথিবী তাকে চেনে। আর সেই মায়ের দোয়াই তাকে বানিয়ে দিল বায়েজিদ বোস্তামী, আল্লাহ ভক্তির প্রতীক। হযরত বায়েজিদ বোস্তামী দুনিয়ার সমস্ত বিলাসিতা থেকে নিজেকে দূরে রেখেছিলেন। তিনি বলতেন, যে দুনিয়াকে ভালোবাসে সে আল্লাহর প্রেম অনুভব করতে পারবে না। তিনি দিনের বেলায় উপবাস করতেন, রাতের অধিকাংশ সময় নামাজে কেটেছেন। কখনো কখনো 3 দিন না খেয়ে থেকেছেন, তবু মুখে অভিযোগ ছিল না। তিনি বলতেন, যে ক্ষুধাকে ভালোবাসতে শেখে সে আল্লাহর রহমতকে গভীরভাবে বুঝতে পারে। তার জীবন ছিল ধ্যান আর ত্যাগে পরিপূর্ণ। তিনি নিজেকে বলতেন, তাইফুর, তোর মধ্যে কিছুই নেই, সব কিছু আল্লাহর।
এই আত্মবিলয় তাকে পৌঁছে দিয়েছিল আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ স্তরে, যেখানে মানুষ নিজের সত্তাকে ভুলে শুধু আল্লাহর অস্তিত্ব নিজেকে হারিয়ে ফেলে। সেই অবস্থাকেই বলা হয় ফানা। তিনি বলতেন, আমি যত আল্লাহর দিকে এগিয়েছি ততই নিজের অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেছে। এই ভাবধারা থেকেই পরে অনেক সুফি দর্শনের জন্ম হয়, যেমন মানসুর হাল্লাজের আনাল হক দর্শন। তবে তিনি সবসময় সতর্ক করতেন, বলতেন, আল্লাহর পথে চলা সহজ নয়, এ পথের প্রতিটি ধাপই পরীক্ষা। একদিন তাকে প্রশ্ন করা হল, মানুষ কখন আত্মশুদ্ধির চূড়ান্ত অবস্থায় পৌঁছায়? তিনি উত্তর দিলেন, যখন সে মানুষ ও দুনিয়ার সব কিছুর চিন্তা ভুলে গিয়ে নিজের দোষে মনোযোগ দেয়, তখনই সে আল্লাহর কাছে পৌঁছায়। আরেকজন জিজ্ঞেস করলেন, নামাজের প্রকৃত অর্থ কি? তিনি বললেন, যে নামাজে মানুষ আল্লাহর সাক্ষাৎ অনুভব করতে পারে সেটাই আসল নামাজ। তিনি আরও বলেছিলেন, মানুষের সামান্য গাফিলতি তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়, তাই সাবধান হও। আল্লাহর জিকিরের ব্যাপারে তিনি বলতেন, আমি সারা জীবন আল্লাহর নাম নিয়েছি, তবু ভয় হয় হয়তো যথাযথভাবে নিতে পারিনি। এই কথাগুলো শুনে বোঝা যায় তিনি কতটা বিনয়ী ও আল্লাহভীরু ছিলেন। হযরত বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহর প্রভাব ছিল কেবল ইরান বা আরবে সীমাবদ্ধ নয়, তার শিক্ষার আলো ছড়িয়ে পড়েছিল ভারত, তুরস্ক, মধ্য এশিয়া, এমনকি বাংলার মাটিতেও। চট্টগ্রামের নাসিরাবাদ এলাকায় যে বায়েজিদ বোস্তামীর মাজার নামে পরিচিত স্থান আছে, অনেকে বিশ্বাস করেন এটি তারই স্মরণে নির্মিত। যদিও ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না যে তিনি বাংলাদেশে এসেছিলেন, তবুও মানুষ তার নাম শুনে শ্রদ্ধাভরে মোনাজাত করে, দোয়া করে, কারণ বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহর নাম মানেই হল ভক্তি, ত্যাগ আর আধ্যাত্মিক আলো।
দরগার পাশের এই পুকুরে এক বিশেষ প্রজাতির গজারি মাছ আছে। স্থানীয় মানুষজন বিশ্বাস করেন এই মাছগুলো জিন এর রূপান্তরিত রূপ। লোককথা অনুযায়ী একদল জিন পাপ করেছিল, তাই আল্লাহর আদেশে হজরত বায়েজিদ বোস্তামী তাদেরকে মাছ বানিয়ে এই পুকুরে বন্দি করে দেন। তাই মানুষ এগুলোকে সম্মান করে, কেউ কখনো ধরে না বা খায় না। চট্টগ্রামের মানুষ, এমনকি বাইরের দর্শনার্থীরাও এই মাছগুলোকে ধর্মীয় শ্রদ্ধা ও কৌতূহলের চোখে দেখে। অনেকে মনে করেন যারা বিশ্বাস ও সম্মান রেখে আসে তারা বরকত পায়।
বলা হয় মৃত্যুর পরে তার দেহ থেকে সুগন্ধ ছড়াত। মানুষ বলতো এই সুবাস হল তার রুহের পবিত্রতার চিহ্ন।
তার মৃত্যুর পরে শত শত বছর কেটে গেলেও তার বাণী আজও মানুষের হৃদয় জাগায় আত্মশুদ্ধির আহ্বান। হযরত বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ আমাদের শিখিয়ে গেছেন, আল্লাহর ভালোবাসা কেবল মুখের কথা নয়, এটি আত্মাকে পরিশুদ্ধ করার এক দীর্ঘ সাধনা। তিনি বলেছিলেন, যে আল্লাহকে খুঁজে পেতে চায় তার আগে তাকে নিজের ভিতর থেকে আমি শব্দটা মুছে ফেলতে হবে। আজও যখন কেউ নিঃস্বভাবে কাঁদে, যখন কেউ রাতের অন্ধকারে নামাজে সেজদায় পড়ে, যখন কেউ মায়ের সেবায় নিজেকে বিলিয়ে দেয়, তখন মনে হয় হজরত বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লার আত্মিক আলো এখনও এই পৃথিবীতে জ্বলছে, মানুষকে ডাকছে, ফিরে আসো তোমার রবের দিকে।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।